আমি মনে হচ্ছে আজকে বাড়ি যাবো না, এখানে থেকে যাবো। ওকে ওকে আমি তুলে দিচ্ছি, খুব সুন্দর পোজটা, দাঁড়া। ভীষণ সুন্দর বাসন্তী পোলাওটা, বলো।
দারুণ দারুণ।
আমরা ধরে ফেলেছি এই রোমিও জুলিয়েটকে। এই রুমটা কিন্তু বেস্ট।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
ভাবছো দিদি তুমি আবার কোথায় ঘুরতে চলে গেলে? আমি কোথাও ঘুরতে আসিনি, এটা একদম বহরমপুরের বুকেই আমরা এসেছি ভিলাস ক্লাব রিসর্টে। আজকে দুপুরে খাওয়া দাওয়াটা এখানেই হবে। তো এটা একটা নতুন জায়গা, তোমাদের কখনো দেখানো হয়, আর জায়গাটা ভীষণ সুন্দর। আরও বাকিটা ঘুরিয়ে তোমাদের দেখাবো। এখন আপাতত এই ভিউটা এনজয় করছি, মানে এতটাই ভালো লাগছে। সঙ্গে কারা আছে ভাবি একবার দেখিয়ে দাও সবাইকে। ছোট মামারা আছে, ছোট মামি আছে, হিয়া আছে, ওদিকে বাবা আছে।
একদম শুরু থেকেই শুরুটা হোক, একদম দুম করে প্ল্যান। রাত্রিবেলা ছোটো মামা এসেছিলো হিয়াকে নিয়ে, আমরা বসে কথা বলছিলাম, তো এই ভিলাসের ভিডিওটা সামনে এলো, না যাবে একদিন এখানে, আমার কিন্তু ভীষণ যাওয়ার ইচ্ছে। সৌভিক বললো একদিন কেন, তাহলে কালকেই চলো, কালকে বাবির পরীক্ষা নেই, 2-3 ঘন্টার তো ব্যাপার। না তুমি বলছো, তোমারই তো ম্যানেজ করতে অসুবিধা হয় দুপুরটা। বললো না কালকে আমি যেতে পারবো। সঙ্গে সঙ্গে প্ল্যান হলো যে ঠিক আছে কাল দুপুরে তাহলে আমরা যাবো ভিলাসে। বাড়ির কাছে এত সুন্দর একটা জায়গা আছে, সেটা এক্সপ্লোর করতে হবে না। এবং এখানে পা দিয়েই আমি একদম অভিভূত হয়ে গেলাম। চারিদিকটা এত সুন্দর, আমার মনেই হচ্ছে না যে আমি বহরমপুরের মধ্যেই আছি, আমার মনে হচ্ছে আমি বাইরে কোথাও বেড়াতে এসেছি। যেরকম হয় আমরা কোথাও বেড়াতে টেড়াতে যাই, মানে এত সুন্দর লাগছে রিসর্টটা। এখনও তো গোটাটা ঘুরে দেখাই বাকি, মানে এখান থেকে দাঁড়িয়ে আমি যেটুকু চারপাশটা দেখছি তাতেই আমার মন ভালো হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আরেকটু আগে এলে ভালো হতো, মনে হচ্ছে না যে মানে যেটুকু সময় আছি তাতে আমি পুরোটা একদম দেখে উঠতে পারবো। আর সত্যি কথা বলো, তোমরাও কালকে ফটো দেখে কজন বুঝতে পেরেছিলে যে এটা বহরমপুরের মধ্যে? তোমাদেরও মনে হয়েছিল না যেটা বহরমপুরে না অন্য কোথাও সুইটি গেছে বেড়াতে?
দেখে তাকা।
একবারে টলটল করছে জল, এত সুন্দর একটা সুইমিং পুল, ঠিক তার পেছনেই রয়েছে চালতিয়া বিল। অসাধারণ লাগছে। সুইমিং পুলটা এখনও মানে নামতে দেওয়া হয় না, এটা পয়লা বৈশাখের পর থেকে চালু হবে। আমি কথা বললাম, বাকি ডিটেলস তোমাদের জানাচ্ছি একটু একটু করে।
চ সেলফি জোনটায় যাবো।
ওই সেলফি জোনটা না আমাকে ডাকছে যে এদিকে আয় ছবি তুলে যা। আমি তো ছবি তুলতে এমনিই ভালোবাসি। সদ্য সদ্য ভ্যালেন্টাইন্স ডে গেছে, ওই উপলক্ষে এত সুন্দর করে সাজানো হয়েছে, বোঝাই যাচ্ছে।
কি করছো?
খরগোশ আর পায়রা একসাথে।
ও
খরগোশ পায়রা সব দেখবো, এদিকটায় আসছি, আগে ওই দিকটা দেখে আসি, বাঁ দিকটায় কী আছে এদিকটা দেখে আসি। এখানে তো লেখাই আছে অনলি ফর কাপলস। কাপল জোনটাও কিন্তু ভীষণ সুন্দর, এখান থেকে ভিউটা কত সুন্দর দেখো।
এই জায়গাটা ভীষণ সুন্দর। তোদের আগে ছবি তুলে দিই।
খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আচ্ছা, মেনুটা একটু জেনে নি, কি কি পাওয়া যাবে এখন?
মেনু এখানে অ্যাভেলেবেল এখন আছে।
আচ্ছা,
বাসন্তী পোলাও আছে, জিরা রাইস আছে, স্টিম রাইস আছে, আর মাটনের মধ্যে আমাদের মাটন কষা আছে, আর চিকেনে চিকেন কষা আছে, এমনকি কুলচাও পাওয়া যাবে এখন।
আচ্ছা,
ঠিক আছে, আপাতত এই মেনু আছে আমাদের কাছে এখনও পর্যন্ত।
ওকে, এটা এখন অ্যাভেলেবেল আছে, জেনে নি।
Thank you. হ্যাঁ, ফ্রাই আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে।
আচ্ছা, স্টার্টারে এখন ফিশ ফিঙ্গার পাওয়া যাবে।
হ্যাঁ, ফিশ ফিঙ্গার আছে, ফ্রেঞ্চ ফ্রাই হবে, আর আপনার ফিশ ফ্রাই হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, ফিশ ফিঙ্গারই বলি। বাসন্তী পোলাও খাবো কিন্তু আমরা সবাই, আর মটন কষা।
হ্যাঁ,
চলো তুমি তাহলে
ওকে,
তাহলে কবজি ডুবিয়ে বাসন্তী পোলাও আর মটন কষা খাওয়া যাক।
অবশ্যই।
তুলে দেবো এইভাবে? ওকে ওকে, আমি তুলে দিচ্ছি। খুব সুন্দর পোজটা, দাঁড়া।
ওদের ছবি তুলে দিলাম, পাখির জায়গাটা ঘুরে এবার সোজা চলে যাব খেতে। লাঞ্চ টাইম তো মোটামুটি ওভার হয়ে গেছে, এবার খেয়ে নিতে হবে।
এবার আমরা চললাম খেতে, খিদে পেয়ে গেছে। বাজলো কটা বলো তো? 3:25। ছোট মামা ছুটছে, ছোট মামার বেশি খিদে পেয়েছে। আমার ভাই বসে আছে ওখানে।
হ্যাঁ, আজকে সোহমও এসেছে। সোহম বসে আছে পুলের ধারে যে সিটিং অ্যারেঞ্জমেন্টটা রয়েছে ওখানেই বসে আছে, আর আমরাও ওখানেই খাবো, কারণ এই ভিউটা এনজয় করতে করতে খাবো, এটাই ঠিক হয়ে রয়েছে। ঝট করে একবার মেনুটায় চোখ বোলাই চলো। মেনুতে তো দেখছি মাছের মাথা দিয়ে মুগের ডাল, ইলিশ ভাপা, চিংড়ি মাছের মালাইকারি, শুক্তো সবই আছে। আসলে আমরা আসার আগে ফোন করেছিলাম যে আমাদের যেতে যেতে ওই 3টে বাজবে, তখন এই দুপুরের খাবারটা পাওয়া যাবে কিনা, কটা পর্যন্ত পাওয়া যায়। তখনই কথা বলায় জানতে পারলাম যে এখানকার বাসন্তী পোলাওটা ভীষণ ভালো হয়। তখনই আমরা ঠিক করি যে বাসন্তী পোলাও খাবো এবং অর্ডারটা তখনই আমরা দিয়ে দিয়েছিলাম। মানে 3টে বাসন্তী পোলাওয়ের অর্ডারটা তখনই ফোনে বলে দিয়েছিলাম, বাকি অর্ডারগুলো এখন দিলাম। সুন্দর সুন্দর এবং ছিমছাম মেনু। খাবার তৈরি হতে তো কিছুটা সময় লাগবে, একটু রেস্টুরেন্টের ভেতরটা দেখে আসি, ওখানকার অ্যাম্বিয়েন্সটা কীরকম সেটা একটু দেখে আসি।
Thank you. বাহ, কি সুন্দর অ্যাম্বিয়েন্সটা।
সত্যি বলছি, ভেতরে এসে আমার মনে হচ্ছে যে সিদ্ধান্তটা বদল করা হোক, বাইরে না খেয়ে আমরা বরং ভেতরে বসে খাই। এত সুন্দর অ্যাম্বিয়েন্সটা এখানকার। একবার ছোটো মামাকে বলে দেখি, তাহলে আমরা ভেতরেই বসে খাবো।
আমরা সিদ্ধান্ত বদল করলাম, এই ভেতরে এসে এখানকার অ্যাম্বিয়েন্সটা আমার এত ভালো লাগছে, বললাম এখানেই বসে খাই, বাইরে না। ছোট মামা, ভেতরে বেশি ভালো লাগছে দেখো,
চল।
মানে আরেকটু ঠান্ডা থাকলে বাইরে বেশি ভালো লাগতো, এখন একটু একটু গরম লাগছে তো এখানটা বেশি ভালো লাগবে। কি বলছিস ভাবি?
ঠিকই আছে এখানে।
দিয়ে ছবি টবিও তোলা যাচ্ছে, অসাধারণ লাগছে।
হ্যাঁ
তবে আমরা বসেছিলাম এখানে পুলের ধারে, মানে আর 7 দিন আগে এলে যে ওয়েদারটা ছিল তখন বোধহয় এখানে বেশি ভালো লাগতো। মনে হচ্ছে আজকে বাড়ি যাবো না, এখানে থেকে যাবো।
ঠিক আছে,
রুমসগুলো একটু পরে দেখাচ্ছি, একটা রুম আমি নিয়ে নেবো, আমি থেকে যাবো। মনে হচ্ছে আমি আজকে বাড়ি যাচ্ছি না, আমার ভীষণ ভালো লাগছে।
ওকে টাটা।
ছোট মামি থাকবে আমার সাথে?
ও আচ্ছা, ওখানে আরেকজন পার্টনার পেয়ে গেছে।
চলো থেকে যাবো। তুমি আমাকে, আমি আর তুমি পালা করে এখানে দোলনায় বসে থাকবো। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, রিল্যাক্স, তুমিও রিল্যাক্স করছো?
বাবি, তোর পরীক্ষা আছে কালকে, তবুও বলছি তুই কি থাকবি? দেখ তাহলে
না, আমাকে তো যেতে হবে, আমি চলে যাচ্ছি, তোমরা থেকো।
ওকে টাটা, আমরা থাকলাম।
টাটা।
আমি আর তোর মা থাকছি, তুই থাকবি? আমরা বাড়ি যাবো না। থাকবি তো?
হ্যাঁ।
ছোট মামা টাটা, বাই বাই, তোমরা বাড়ি যাও, আমরা থেকে গেলাম। আর আমার ভীষণ ভালো লেগেছে জায়গাটা, আমি আজকে বাড়ি যাচ্ছি না। শুধু সুইমিং পুলটা দেখে বারবার মনে হচ্ছে যে ইস, যদি একটু নামতে পারতাম, যদি একটু নামতে পারতাম। তো ওনারা বলেছেন যে এটা যেন আমাদের একটু অপেক্ষা করতে হবে পয়লা বৈশাখ পর্যন্ত, মানে তখন আমাদের আবার আসতে হবে। মানে দেখেই তো মনে হচ্ছে যে এখানে কতক্ষণে নামবো, তাই না? তাহলে পয়লা বৈশাখ পর্যন্ত আমাদের একটু ওয়েট করতে হচ্ছে,
একটু ওয়েট করতে হবে। এবং স্পেশাল আমাদের যেটা আসছে প্যাকেজ, সেটা হচ্ছে আমাদের দোল উৎসবের জন্য আমরা এখানে রেইন ডান্সের ব্যবস্থা করবো, যেটা গোটা বহরমপুরে এখন কোথাও হয় না,
ওয়াও, কোথাও না।
এবং হ্যাঁ হ্যাঁ, এবং
অ্যালকোহল মুক্ত কিন্তু, নাহলে ফ্যামিলি নিয়ে আসা যায়।
বাহ, এটা ভীষণ ভালো বলেছেন।
দুটো রকম থাকবে, মানে আমাদের টিকিট হবে একটা ফ্যামিলি টিকিট আর একটা অনলি ফর কাপল। এবং সেই দিনটার জন্য পুরো এরিয়াটা রেস্ট্রিক্টেড থাকবে, যেখানে বাইরের কোনো ঢুকতে পারবে না, শুধুমাত্র যারা এন্ট্রি ফি দিয়ে টিকিট কালেক্ট করবে অনলি ফর তারাই।
আচ্ছা আচ্ছা
এবং
আচ্ছা
অ্যালকোহল মুক্ত করে দেবো,
সেখানে আমাদের আবির থেকে শুরু করে মানে লাঞ্চ পর্যন্ত টোটালটা মিলিয়ে একটা প্যাকেজ হবে।
আচ্ছা, টিকিট প্রাইস ঠিক হয়নি,
এখন ওটা ঠিক হয়নি, ওটা অন the process, ওটা হলে আমরা অবশ্যই জানিয়ে দেবো।
মোটামুটি বুকিং কবে থেকে শুরু হবে?
বুকিং আমরা মোটামুটি 7 দিন আগের থেকে শুরু করবো। 14তে আমাদের দোল, তার 7 দিন আগের থেকে আমাদের টিকিট শুরু হয়ে যাবে।
মোটামুটি 7 দিন আগে থেকে একটুখানি খোঁজ খবরে থাকতে হবে, তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ, রাখলেই পেয়ে যাবে, হয়ে যাবে একদম।
কেন টিকিটটা যে শেষ হয়ে যাবে সেটা আমি বুঝতেই পারছি।
হ্যাঁ একদম, হ্যাঁ অবশ্যই
অ্যালকোহল মুক্ত কিন্তু
অ্যালকোহল মুক্ত, এটা সব থেকে বড় ভালো জিনিস।
একদম অ্যালকোহল মুক্ত এবং সম্পূর্ণটাই হার্বাল আপনাদের আবির দিয়ে হবে একদম।
বাহ, শুধু সাদা কুর্তি পরে
কালার আমরাই প্রোভাইড করব।
হ্যাঁ
একটা কালারিং ওড়না নিয়ে চলে এসো ছোট মামি, দারুণ হবে। সোহম হাসছিস কেন?
ভালো লাগবে। এবার দোলটা নেই এখানেই হবে।
মামা দোলটা তাহলে এবছর এখানেই হোক, প্রতি বছর তো কালিকাতলার মোড়ে হয়।
একদম জমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এবছরটা এখানেই হোক।
এই সিরিয়াসলি আসবে
আমি
ভাবি? পরীক্ষা পরীক্ষা চলবে, কিন্তু দোলের ছুটি তো 3 দিন আছে এবার। কিন্তু আমাদের অনেক কিছু দেখতে বাকি আছে, ঠিক আছে? ওই দিকটা দেখবো আমরা।
আমি দেখে ফেলেছি।
তুই দেখে নিয়েছিস? হিয়া দেখিসনি তো? আমরা যাব,
আমিও যাইনি। হ্যাঁ, বাবা দেখে, বাবা সবার আগে,
ঠিক আছে? বাবা আর মেয়ে বাদ, আমরা যাব।
বাবা নেবো না নেবো।
চলে এসেছে আমাদের ফিশ ফিঙ্গার। 2 প্লেট ফিশ ফিঙ্গার বলেছিলাম প্রথমে স্টার্টারে।
এখান থেকে বসতে শুরু কর।
আমাকে সার্ভ করে দেবেন না আপনারা?
আমি তো বাবার কাছ থেকে
নে,
আমি এমনি মজা করলাম। আচ্ছা বাবা আমাকে
টমেটো খাওয়ার লোক নেই, টমেটো। প্রথমে আমি খাবো ফিশ ফিঙ্গার, ভীষণ ক্রাঞ্চি, খুব ভীষণ। আমার প্লেট সাফ, এরা খাচ্ছে এখন। কেমন ভাবি? ফিশ ফিঙ্গারটা খুবই ভালো লাগলো। আপনি কিছু বলবেন?
খুব ভালো।
দেখেই তো মনে হচ্ছে দারুণ লোভনীয়।
দেখেই মনে হচ্ছে যে বাসন্তী পোলাওটা দুর্দান্ত হবে খেতে। মটন কষা অর্ডার করা হয়েছে, বাবি আর হিয়া চিকেন কষা খাবে বললো, ওদের জন্য চিকেন কষা বলা হয়েছে, আর সঙ্গে কুলচা অর্ডার করা হয়েছে, তার সঙ্গে নেওয়া হচ্ছে একটা চিকেন দো পেঁয়াজা।
তাহলে বাসন্তী পোলাওটাকে ট্রাই করা যাক। কুলচা বলেছি, কুলচা আসতে একটু দেরি আছে, তাহলে ততক্ষণ বাসন্তী পোলাওটা খাই।
খাবি তো কুলচা?
আমি আগে কুলচাটাই খেতাম, বাট কুলচাটা আসতে দেরি আছে, আমি আর বসে থাকতে পারছি না। আচ্ছা, আমি বাসন্তী পোলাওটা একবার শুধু মুখে খেয়ে দেখি।
কুলচা চলে।
বাহ,
আতিস না, আতিস না, আতিস না। বাসন্তী পোলাওটা আমি বলবো মাস্ট ট্রাই, ভীষণ সুন্দর বাসন্তী পোলাওটা। বলো, শুধু মুখেই খাওয়া হয়ে যাচ্ছে।
দারুণ দারুণ।
কুলচাটা এসছে ওদিকে।
কুলচা এসে চলে এসেছে কুলচা, তাহলে আমি কুলচাটাই আগে খাবো।
এটা ইয়ে
আমিও কুলচাটাই আগে খাবো।
দি
দাও,
দেখেই মনে হচ্ছে একদম ইয়াম্মি হয়েছে। হ্যাঁ, দুর্দান্ত।
হ্যাঁ,
চিকেন কষাটা, চিকেন কষাটাই বললাম। সব কিছু ভীষণ ভালো,
Thank you, thank you, enjoy the food.
মানে রান্না বান্না এতটাই ভালো হয়েছে, খাবারের জায়গাগুলো ঠিক এই অবস্থা এখন।
মশলাটা নিয়ে
এই যে প্রথমে ভাবছিলাম হয়তো বেশি হয়ে যাবে, কিন্তু ছোটো মামা বেশি কিচ্ছু হয়নি, এত ভালো রান্না, সবাই একদম চেঁচে পেঁচে খেয়ে নিয়েছে।
একদম পারফেক্ট।
কি গো, পোলাওটা তো দারুণ, মাস্ট ট্রাই বললাম, পোলাওটা এখানে এলে খেতেই হবে।
পোলাওটা দুর্দান্ত, একদম
কোনটা বেশি ভালো লাগলো?
কুলচাটা বেশি ভালো লাগে।
আমাদের এমনি কোল্ড ড্রিঙ্কস, এদের মশলা কোল্ড ড্রিঙ্কস।
মশালা।
কিন্তু থাকছি ছোট মামা, সোহম আমরা থেকে যাচ্ছি।
ওদিকে।
ওইখানে ভাসান্তরি দেখবো, চলো।
হুম, চল।
রুমগুলোও দেখাবো তোমাদের, চিন্তা নেই। আমি জিজ্ঞেস করেছি, পারমিশন দিয়েছেন, আমরা ওপরে গিয়ে রুমগুলোও দেখে আসবো, কিছু মিস যাবে না, তাই না? চলো। শুধুমাত্র ক্যাফেটাতেও আসা যায়। এটা কি? এটা বোধহয় ব্যাঙ্কোয়েট ফ্যাঙ্কোয়েট হবে না এদিকটা? হ্যাঁ, দোলনায় বসার জন্য ছুটছে। দাঁড়া, দোলনায় দোলা হয়েছে, স্পাইডারম্যান দেখছে তোদের, দেখ।
দেখো লাফাচ্ছে তোমাকে দেখে মাছগুলো।
চলো ছোট বাবা ভাসান্তরিটা দেখে আসি আগে।
কোথায়?
কোন দিক দিয়ে যাব?
না
আসলে ফ্লোটিং ক্যাফেটাই হচ্ছে ভাসান্তরি, কিন্তু তার আগে এই জায়গাটাও ভীষণ সুন্দর লাগছে। এটা ভাসান্তরি যাওয়ার রাস্তা নয়, কিন্তু এখানে নামলাম, এখানে একটা সুন্দর বসার ব্যবস্থা রয়েছে, মানে চারিদিকেই ছড়িয়ে ছিটিয়ে বসার ব্যবস্থা রয়েছে, মানে যেখানেই হাঁপিয়ে যাবে একটু বসে পড়ো আর এই সুন্দর ভিউটা এনজয় করো। ওই যে ওখানে যাবো, ওটা ভাসান্তরি।
কি হয়েছে?
তো পোলাও খেয়েছি এত।
হ্যাঁ, আরো একটু দেখাও। না না, আর একটু বেশি।
25টা পোলাও অর্ডার করেছিলাম তো।
আমি তুমি জাস্ট ফিল করতে পারছো না, আমি পোলাওটা দেখাচ্ছি, এই যে এইটা দেখেছি।
ও আচ্ছা, চলো। বাহ, কন্যাগুলোকে নিয়ে জায়গাটার কথাই তখন বলছিলেন না?
হুম,
বাহ, এই জায়গাটাও কি সুন্দর ছিমছাম করে সাজানো। চা কফি নিয়ে ভিউটা এনজয় করতে করতে সঙ্গে একটু হালকা স্ন্যাক্স আর বন্ধুদের সঙ্গে আড্ডা, আর কি চাই।
এটা ভালো, খুব সুন্দর,
মুখস্থ বলছে এমন করে বললো।
খুব সুন্দর, আমরা খুব ভালো। এটা আসলে আমার এই ফিলিংসটা আসছে কি বলতো, এত সুন্দর পোলাও পেটের মধ্যে আছে না।
আমরা ধরে ফেলেছি এই রোমিও জুলিয়েটকে। এখানে আমরা খুঁজছিলাম, পেয়ে গেছি, ধরা পড়েছে।
ক্যামেরাম্যান আমি, ক্যামেরা ওম্যান।
হাত করা দে, হাত করা দে, হাত করা পাচ্ছি না, এই দিয়েই ধরবো। চল
সানগ্লাস দিয়ে ধরেছি।
ছেড়ে দেয়া হোক এদের একান্তে। আমরা এসেছিলাম কটা, বাড়ি থেকে বেরিয়েছি 2:45, এখন বাজে 5টা বাজতে 5 মিনিট বাকি। সিরিয়াসলি জায়গাটা এত ভালো লাগছে, মনে হচ্ছে আরেকটু আগে এলে আরেকটু এনজয় করতে পারলে ভালো হতো। তবে শুধুমাত্র এই ক্যাফেটেরিয়াটাতেও আসা যেতে পারে, মানে রেস্টুরেন্টে আমরা খেলাম না, ক্যাফেটেরিয়াতে এলাম, কফি টফি খেলাম, এটাও আমরা আসতেই পারি। একটু ক্যাফের মেনুটা দেখবো কি আছে না আছে। চলো।
ক্যাফেটেরিয়াটায় কিন্তু আস্তে আস্তে ভিড় জমছে, বিকেল হয়ে গেছে তো, সামনের দিকে চেয়ারগুলো অলমোস্ট ফুল। আচ্ছা, এটা হচ্ছে চা কফির মেনুটা, এটা আগে দেখে নাও, তারপর তোমাদের স্ন্যাক্সের মেনুটাও দেখাবো।
Chicken pakora, paneer pakora, veg chowmein, egg chowmein, chicken chowmein, egg chicken chowmein, egg roll, chicken roll, egg chicken roll, fish finger.
চায়ের সঙ্গে যে টাগুলো হলে মোটামুটি চলে যায় সেগুলো আছে, পরে হয়তো আরও মেনু অ্যাড হবে। বেশ ভালো। এখনও পুরোটা দেখে উঠতে পারিনি, দেখো এখানটা এখনও যায়নি, সৌভিক উঠে গেছে, এই ওপরটায় দেখি এখানটা কি আছে।
এখানে একটা সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট, তাই না? ওঠো এবার। এখান থেকে হচ্ছে চালতিয়া বিলের ভিউটা পুরোটা, আর পুরো রিসর্টের ভিউটা। একটা গোটা দিন তোমরা স্পেন্ড করতে পারো এখানে।
এবার আমরা চললাম রুমগুলো দেখতে, ওগুলো দেখা হলে এবার আমাদের বেরোতে হবে।
বাহ,
এখান থেকেও ভীষণ সুন্দর লাগছে। আর সামনে দেখতে পাচ্ছ লিফট, লিফটটা এখনও চালু হয়নি, কাজ চলছে। চলো প্রথম রুমটা দেখে নিই আমরা।
এটা কোন দিক?
এটা রাম মন্দির, রাম মন্দির।
আচ্ছা আচ্ছা, বাহ।
রাম মন্দির।
লেকটা পাওয়া যাবে অল্প।
বাহ, চলো, সুন্দর। দুটো চেয়ার, একটা টেবিল, বেড, এটা দুজনের জন্য, এটা একজনের জন্য, ওয়ার্ড্রোব। হ্যাঁ একদম একদম, তুই আর বাবি একটাতে, তোর মা আর আমি একটাতে। টিভি, যা প্রয়োজন। ঝকঝকে একটা বাথরুম, আর একটা ভীষণ সুন্দর রুম। এখান থেকে পাচ্ছ এই ভিউটা। এটা ট্যারিফ কি?
ওটা 27, এটা বলেনি এখন।
এটা ট্যারিফটা এখনো বলেনি। আগের যে রুমটা দেখলাম ওটা 2700। বিলাসিনী, এই যে সুইটিনি, এটা হিয়ানি, এটা বাবিনি, এটা 3000।
আর ওগুলো সব নাম আছে আলাদা, বাচ্চি বান্না বিলাসিনী,
হ্যাঁ, এটা যেমন বিলাসিনী, বন্যা, সব ভি দিয়ে, ভি দিয়ে।
ভাবি ভাবি
হ্যাঁ, এটা ভাবি, এটা ভিয়া, তুমি ভোপাল, আমি ভুইটি, আর ঢুকে গেল ভৌভিক।
গোপাল ভুটু।
এই রুমটা আগেরটার থেকেও বড়।
বাহ, এটা অ্যাকচুয়ালি লেক ভিউ।
এটা কত আছে ট্যারিফটা?
এটা 3500 প্লাস
কত?
35।
35, 35।
3500 plus GST। এই রুমটা কিন্তু বেস্ট। কি ভিউটা বলো তো এখান থেকে।
চলো।
তাহলে 2700, 3000, এটা 3500। আমরা বেড়াতে গিয়ে তো ঠিক এরকমই একটা রুম খুঁজি, তাই না?
হুম, একদম।
হ্যাঁ, চুলটা ঠিক করে নাও, যদিও বাড়ি যাবে। বড় সড়ো একটা বাথরুম, প্রচুর রুম।
ও আচ্ছা, ও হ্যাঁ, ছজনের। এটা ভাড়া কত আছে?
এটা হচ্ছে ছজনের রুম। এটা চাবি নেই বলে এটা আমি দেখাতে পারলাম না।
এত কিছু বললাম আর কিভাবে আসবে সেটাই বলিনি, ঝট করে বলে দিই যে কিভাবে পৌঁছাবে বিলাস পর্যন্ত।
এই হচ্ছে শ্রী গুরু পাঠশালা। এই হ্যাঁ, শ্রী গুরু পাঠশালা থেকে এই ডান দিকে একটা চলে যাচ্ছে, ওদিকে বাঁ দিকে একটা চলে যাচ্ছে রাস্তা, কোনো দিকে না, এই সোজা রাস্তা।
এটা হচ্ছে রাম মন্দির যাওয়ার রাস্তা। শ্রীগুরু পাঠশালার সামনে থেকে কাউকে জিজ্ঞেস করলেও হবে যে রাম মন্দির যাব কোন দিক দিয়ে। বেশ অনেকটা এসে রাস্তাটা বাঁদিকে ঘুরছে, দিয়ে দেখবে দুটো রাস্তা দুদিকে চলে যাচ্ছে, তোমরা বাঁদিকেরটা ধরবে। দেখো সামনে লেখাই আছে, মানে ডাইরেকশন দেওয়াই রয়েছে। তারপর এই রাস্তা ধরে একদম সোজা, না ডায়ে যাবে না বায়ে যাবে, একদম সোজা যাবে, রামনবমী তলা পেরোবে, পেরিয়ে তোমরা পৌঁছে যাবে বিলাস ক্লাব রিসর্টে। আশা করছি কারোর বুঝতে কোনো অসুবিধা হয়নি।
সন্ধে নেমে আসছে, এবার একটু একটু করে বাড়ির দিকে পা বাড়াতে হবে। আর আরেকটা জিনিস যেটা আমি ফিল করেছি, এখন স্টেকেশন শব্দটার সঙ্গে মানুষের পরিচয় আস্তে আস্তে বাড়ছে, তো স্টেকেশনের জন্যও কিন্তু বিলাস একটা আদর্শ জায়গা।
খাবার দাবারের দাম রিজনেবল আছে? হ্যাঁ ঠিকই তো আছে। ফিশ ফিঙ্গার তো কমই নিয়েছে, 180 টাকা, তাই না?
দাম ঠিক আছে।
হ্যাঁ, চিকেন কষা 180, দো পেঁয়াজা 210, মটন কষা 350, সব জায়গাতেই তাই।
ঠিক আছে।
বাসন্তী পোলাও 220, কুলচা 60।
কুলচার দাম কম বলো।
হ্যাঁ, কুলচার দামও কম, ফিশ ফিঙ্গারের দাম কম।
কুলচার কোয়ালিটিটা।
তো সুতরাং একদিন কাপল একদিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাইট জ্বলার পরে বিলাসের আর এক রূপ, রাত্রিবেলার রূপটা উপভোগ করতে আরেকদিন আসতে হবে।
হলে খুব সুন্দর। হ্যাঁ, এটা তো আপনি
একদিন আসবো আমরা
অবশ্যই একদিন
আসবো।
তোমরা।
সন্ধ্যের দিকে আসবেন, সন্ধ্যের দিকে আসলে দেখবেন এটার অ্যাটমসফিয়ার পুরো চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে দিনেরটা দেখে গেলাম, পরের দিন রাতেরটা দেখবো। আসছি তাহলে,
একদম ma'am, okay,
ঠিক আছে দা।
ভীষণ ভালো লাগলো।
welcome ma'am, thank you ma'am.
আমরা যাচ্ছি বাড়ি।
এবার আমরা যাচ্ছি বাড়ি।
টাটা বলো বিলাস।
একটা ভীষণ সুন্দর দিন কাটাইলাম।
আহা কি সুন্দর দিন কাটাইলাম। টাটা বিলাস, আবার আসবো।
খাইয়ে ছাড়বে।
ও আচ্ছা, ছবি তোলা হচ্ছে।
রথ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। চলো এবার যাব বাড়ি, আর দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।
নতুন ব্লগে।
ততক্ষণের জন্য টাটা।
টাটা।